মাগরিবের ফরয নামাজের পরে একটি দোয়া পড়ুন এবং ফলাফল নিষ্ট খে দেখুন কোন ব্যক্তি যদি মাগরিবের ফরয নামাজের পরে এই ছোট্ট দোয়াটা করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিপদাপদ থেকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টি নেকি আল্লাহ পাক রব্বুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন তার দশটি গুণা মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন তার দশটি মর্যাদা বুরন্দ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন বড় বড় রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই দিন তাকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন অ্যাক্সিডেন্ট থেকে তাকে হেফাজত করবেন আপনাকে যদি ঘরের ভিতরে আগুন লেগে যায় আগুন লাগা থেকে আল্লাহ পাকবুল আলমিন আপনাকে হেফাজত করবেন যদি খালি আপনি একটি আমল করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলে দিয়েছেন সারা ধরে ওই বান্দার জন্য ফেরেস তার আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকবে শুধু তাই নয় চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ পাকবুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবেন চারজন গোলাম একটু চিন্তা করেন কেন ইমাজিন দেওয়াটা আপনি চিন্তা করতে পারছেন একজন গোলামের দাম বর্তমানে এক লক্ষ নয় কয়েক কোটি টাকা হবে সুতরাং চারজন গোলাম আজাদ করলে যে সব হয় সে সব আল্লাহ পাকবুল্লা আলমিন তার আমল নামে দিয়ে দিবেন যদি শুধু নামাজের পরে একটি দোয়া পাঠ করতে পারে কোথায় রয়েছে আব্দুর রাজ্জাক এই কিতাবের তিন হাজার একশত বিরানব্বই নাম্বার হাদিসের ভিতরে রয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলে দিয়েছেন এটা আমরা অনেকেই জানি একটি মাত্র দোয়া পড়লে আল্লাহ পাকবুল্লা আলমিন এতগুলো ফজিলত দান করবেন

ওই বান্দার আল্লাপাক রব্বুল আলমিন দশটি গুনা মাফ করে দিবেন আল্লাপাক রব্বুল আলমিন তার আমল নামায় দশটি নেকি লিখে দিবেন শুধু তাই নয় দশটি মর্যাদা বলুদ্ধ করে দিবেন আল্লাপাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদা প্রত্যেক হেফাজত করবেন জিন শয়তান বলেন মানুষ শয়তান বলেন দুশ্মন বলেন সকল প্রকার জিনরা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মানুষ বিপদে পড়ে যায় জিনরা তাদেরকে অ্যাট্রাকশন দিয়ে থাকে আক্রমণ করে থাকে কঠিন বিপদের ভিতরে পড়ে যায় যদি আপনি মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন আল্লাপাক রব্বুল আলমিন জিন জাতির ক্ষতিকর বস্তু থেকে আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাসাল্লাম আরো বলে দিয়েছেন নূরের তৈরি ফেরেস তারা আল্লাহ পাক রব্বুল আলমিন যাদেরকে আল্লাহ তারা সৃষ্টি করে দিয়েছেন যে সমস্ত ফেরেশতারা কখনো গুনা করে না মাগরিবের ফরজ নামাজের পরে যদি আপনি আমলটা করতে পারেন নূরের তৈরি ফেরেশতারা তারা আপনার জন্য সারা রাত ধরে দোয়া করতে থাকবে